আমরা মাত্র পার করে এসেছি 16ই আগস্ট। ঊনবিংশ শতকের এক প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগ সাধক, দার্শনিক এবং ধর্মগুরু গদাধর চট্টোপাধ্যায় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব মহাশয়ের প্রয়াণ হয়েছিল 16ই আগস্ট। সেই কোন আদ্যিকাল 1886 সালের অগস্ট মাসের মধ্যরাত, গলায় ক্যান্সার এবং পেটে হাঁড়ি হাঁড়ি খিচুড়ির খিদে নিয়ে ডজন খানেক শিষ্য পরিবৃত হয়ে আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণ নিঃশব্দে ভবসংসার ত্যাগ করে চলে গেলেন। কত লোক এই সংসারে আসেন, হম্বিতম্বি করেন, লোকে মাথায় তুলে নাচানাচি করে, তারপর মানুষ তাদের ভুলে যায়। কিন্তু আমাদের ঠাকুর বিস্ময় ঘটালেন। প্রথমে স্বদেশে এবং পরে প্রিয় এক ত্যাগী সন্তানের মাধ্যমে মহাসমুদ্রের ওপারে বিস্ময় ঘটিয়ে নতুন এক ইতিহাস সৃষ্টি করলেন। কেমন করে এবং কেন এই অঘটন বা ঘটনা যাই বলুন না কেন সম্ভব হলো, আসি সে প্রসঙ্গে, শুনতে থাকুন। সংখ্যাহীন মানুষ রাজার প্রাসাদ থেকে হতদরিদ্রের পর্ণকুটির পর্যন্ত যেভাবে তাকে দেবতা জ্ঞানে পূজার বেদিতে বসালেন, সে এক পরম বিস্ময়। গলায় ফিতে ঝুলিয়ে যেসব পরিমাণ বিশেষজ্ঞ এই বিপুল বিস্তৃতির হিসেব নিকেশ করছেন, তারা জাজমেন্ট দিয়েছেন ঠাকুরের ফ্রি সাইজ 7 টাকা মাইনের মন্দির পুরোহিতের দুঃসাহসিক ঘোষণা। ঈশ্বরে সবার অধিকার, কারো বঞ্চিত হবার প্রয়োজন নেই। সব সন্তানের জন্য জন্মদাতার দান সেই বন্ধনহীন ফ্রি সাইজ আবরণ, যা ধনী দরিদ্র নিষ্ঠুর প্রায়ান্ধ শিক্ষিত অশিক্ষিত স্বার্থপর যুক্তিপ্রেমী স্বার্থহীন সবাইকে নিতান্ত সহজে স্বর্গালোকের দর্শন করে দিতে পারে। মার্কেটিং মাস্টারদের বিস্ময়, যে মানুষটি কামার্ত না হয়েও নিজ বস্ত্রখণ্ড থেকে বন্ধনমুক্ত হয়ে উলঙ্গ হয়ে পড়তেন, সব দীনতা নিচতা ছেড়ে জননী এবং সন্তানদের জয়ধ্বনি দিতেন, তিনি মহাশক্তি বলে এই ফ্রি সাইজ থিওরিকে সমাজের এক কঠিন সময়ে বিশ্বজনের কাছে গ্রহণযোগ্য করে তুললেন। বড়লোকের মাসমাইনের পুরোহিত থেকে নিজেই কিভাবে সবার অতি আদরের ঠাকুর হয়ে উঠলেন? মানুষের 5000 বছরের ইতিহাসে এমন ঘটনা আরো দুবার যে ঘটেনি এমন নয়, কিন্তু কলিযুগের কঠিনতম সময় দাঁড়িয়ে আবার কেন এই রামকৃষ্ণ লীলা? এই রহস্য সন্ধানে এবং উদ্ঘাটনে পুরোহিতের জীবনকাল থেকে দীর্ঘ সময় ধরে কত সহস্র গ্রন্থ লেখা হয়েছে তারই অত্যা নেই। দুখানি অমৃত কথা সংখ্যাহীন ভাষায় প্রচারিত হয়েছে। মৃত্যুহীন লেখকদের একজন গৃহী ভক্ত আর একজন পুরোহিত মশাইয়ের ত্যাগী সন্তান। এই দুজনেরই অপরিপূর্ণা কথামৃত ও লীলা প্রসঙ্গ দুটিই অসম্পূর্ণ। দুজনেই ভয় দেখিয়েছিলেন যথাসময় ঠাকুরের মহামিলন পর্বের শেষ পরিচ্ছদটি সুললিত ভাষায় লিখে ফেলবেন। সময়ও পেয়েছিলেন যথেষ্ট, কিন্তু বোধহয় এরা ইতি টানতে সাহস পাননি, কারণ ফ্রি সাইজ মন্ত্রের উদ্গাতা ব্রাহ্মণের বাণী যে মৃত্যুহীন। এখনো প্রতিদিন কোথাও না কোথাও তার বেঁচে থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রিয় ভক্তরা তো বলেই দিয়েছেন, অন্তত আরও 1500 বছর ধরে বিশ্ব সংসারে সব মানুষের জন্য তার বারবার বেঁচে ওঠা। মার্কেটিংয়ের মহারাজারা বিপণনের এই বিশ্ববিজয়ী সাফল্যকে অঘটন বলে ছেড়ে দিতে প্রস্তুত হন। তারা খুঁজে চলেছেন মৃত্যুর পরেও কোন শক্তি বলে তিনি সংখ্যাহীন সাহায্য প্রার্থীর হৃদয়ে এমনভাবে বেঁচে আছেন। ফ্রি সাইজ কথাটি জামা কাপড়ের দোকানে বহু ব্যবহৃত, কিন্তু ভুক্তভোগীরা জানেন একালের কোনো বস্ত্রখণ্ডই নারী পুরুষের ফ্রি সাইজ নয়। কিন্তু কখনো কখনো তো অসম্ভব সম্ভব হয়। যেমন আমাদের ঠাকুর ক্ষুদ্র, বৃহৎ, মধ্যম, নিচ, উত্তম, সংসারী, বৈরাগী, মাতাল, সংযমী, কামুক, ব্রহ্মচারী সবাই তার জালে ধরা পড়ে যান। ঠাকুরের উপদেশ শুনে তার মুক্তির সন্ধান পাচ্ছেন। অদ্ভুত এই মানুষটির সর্বরোগহর প্রেসক্রিপশন। গরিবকে তিনি বলেন, কোনো ভয় নেই, মা তোমাকে কোলে তুলে নেবেন। ধনীকে বলেন, ভালো কাজে সঞ্চিত অর্থ ব্যয় করো, ভুলে যেও না টাকা মাটি মাটি টাকা। তরুণ সাধককে বললেন, জপে তপে মন না দিলে মাকে পাবি কি করে? মাতালকে বললেন, কুছ পরোয়া নেই, প্রাণ চাইলে যত খুশি ড্রিঙ্ক করো, কিন্তু পা যেন না টলে। নিষিদ্ধ পল্লীর যাত্রীদের কাছে পরামর্শ, এমন জায়গায় যাবে না যেখানে নিজের মাকে নিয়ে যাওয়া চলে না। কারো জন্য উপদেশ কথায় কথায় উপবাস, আবার কারো জন্য পেট পুড়ে খাওয়া। নিজের প্রিয়তম শিষ্যটিকে কাছে টানবার জন্য পেট পুড়ে রসগোল্লা খাওয়ানোর প্রলোভন, শিষ্যটিও তেমন পছন্দ না হলে কান মলে দেওয়ার ভীতি প্রদর্শন। কামিনী কাঞ্চনে টান নেই, কিন্তু পয়সার মাহাত্ম্য তিনি বোঝেন। অর্থেই যে গেরস্থের রক্ত তো মোক্ষম বোঝেন। ভক্তজনের ভিড় বাড়াবার জন্য নিজের সবাই এক পয়সা পেলা নেই। এই ঠাকুরের পারচেজিং পলিসিটিও ভুবন বিদিত, বড় অদ্ভুত। জিনিস কিনতে হলে অন্তত 3টি দোকান থেকে দাম এবং কোয়ালিটি যাচাই করতে হবে, এবং যেহেতু কলিযুগের কনজিউমার is the king, সেহেতু কেনার পরে ফাও চাইতে হবে। বাই ওয়ান গেট ওয়ান মন্ত্রের উদ্গাতা। কনজিউমারকে রক্ষে করবার জন্য সেই বিখ্যাত গল্পের প্রচার, লোভী বিক্রেতাকে ছোট করবার জন্য গল্প। কেশব কেশব, গোপাল গোপাল, হরি হরি, হর হর, কথামৃত লীলা প্রসঙ্গ। এদের একজন লেখক স্কুলের শিক্ষক, আরেকজন তার আদরের সন্ন্যাসী সন্তান, একজন কয়েক বছর ধরে উইকেন্ডে দক্ষিণেশ্বর মন্দিরে এসে অমৃতবার্তার সংকলক, আরেকজন গুরুর অন্তিম পর্বে তার সেবা ও শুশ্রূষায় দিবারাত্র ব্যয় করে দুর্লভ সব বাণীর সংগ্রাহক। এর বাইরেও বহু সংসারী ও বহু ত্যাগী বহু বছর ধরে তার বিস্ময় বাণীর উল্লেখ করেছেন। তবু আজও যা নজরে পড়ে যায়, এত জেনেও আমরা কত কম জানি আমাদের এই ঠাকুর সম্বন্ধে। আমরা জানি না তার দৈহিক উচ্চতা কত ছিল। পরবর্তীকালে সাহেব ভক্তরা ছাড়বার পাত্র নন। তারা প্রয়াত গুরুর ফটোগ্রাফ এবং পরিধান বস্ত্র আঁকড়ে ধরে অঙ্ক কষতে শুরু করেছেন এবং প্রমাণ করে দিয়েছেন তিনি বিশাল দেহী প্রিয় শিষ্য বিবেকানন্দ থেকে লম্বা ছিলেন। তার দেহের রং সম্বন্ধে স্ত্রী সারদামণি হলুদ সোনার ডিম উল্লেখ করেছেন, কিন্তু অপরে তার রঙের অত প্রশংসা করেননি। অনেকে বলেছেন রোগাটে, আবার স্ত্রী বলেছেন যখন পিঁড়িতে বসতেন সমস্ত আসনটি ভরে যেত।
আবার ক্যান্সার জর্জরিত শরীরে মৃত্যু পরবর্তী প্রায় নিষিদ্ধ ছবিটি মনে করিয়ে দেয়, অবিনশ্বর আত্মার সাময়িক আশ্রয় এই দেহটি সত্যি ব্যাধি মন্দিরমম। মৃত্যুকালে তেমন ভালো ব্যবহার পাননি। দক্ষিণেশ্বরের মালিকরা মৃত্যু পথযাত্রী ক্যান্সার রোগীর মন্দিরে ফিরে আসায় উৎসাহ দেখাননি। পরে স্ত্রীর উইডো পেনশনে বাধা দিয়েছেন। সব ভক্ত কাশীপুরের খরচপাতি দিতে হাত টান করেছেন। বাকি ভাড়া আদায়ের জন্য কাশীপুর উদ্যানবাটির দারোয়ান সদ্য স্বামীহারা স্ত্রীকে গেটে আটকে দিয়েছেন। এমনকি চিতাভস্ম নিতেও টানাটানি। শ্রীরামচন্দ্র দত্ত এই দেহাবশেষ ভস্মাদি একটি তাম্র কলসে পূর্ণ করে কাশীপুর বাগানে ঠাকুর যে ঘরে বাস করতেন সেই ঘরে যত্ন সহকারে রেখে দিলেন। তার ইচ্ছে কলসিটি কাঁকুরগাছির বাগানে সমাহিত করবেন, কিন্তু ত্যাগী ভক্তদের অন্যমত। তাদের দুজন গোপনে কাশীপুরের ওই ঘরের স্কাইলাইট দিয়ে ভেতরে প্রবেশ করে কলসি থেকে বেশ কিছু ভস্ম কৌটোয় পূর্ণ করলেন এবং সেই প্যাকেট বাগবাজারে বলরাম বসুর বাড়িতে নিঃশব্দে রেখে এলেন। এই প্রচেষ্টার নেতৃত্বে যে সন্ন্যাসী, তিনিই রামকৃষ্ণ নামটিকে নিজের সন্ন্যাস নাম করার জন্য অনুমতি পেয়েছিলেন। স্বামী রামকৃষ্ণানন্দ ছিলেন আর এক রামকৃষ্ণ তনয় সারদানন্দের খুড়তুতো ভাই। এর পিতৃদেব শ্রী শ্রী ঠাকুরের হাত থেকে নিজের ছেলেটিকে ছাড়িয়ে আনতে যথেষ্ট চেষ্টা করেছিলেন। তিনি একবার পুত্রকে ফিরিয়ে আনবার জন্য বিখ্যাত বরানগরের মঠে এসে যথাসাধ্য চেষ্টাও করে গেছেন। সমস্ত অনুরোধ ব্যর্থ হলে ধৈর্যচ্যুত পুরোহিত পিতা শ্রীরামকৃষ্ণের অযথা নিন্দাবাদ আরম্ভ করলেন। পুত্র এবার অত্যন্ত উত্তেজিত হয়ে তবে রে শালা বলে পিতাকে প্রহার করতে উদ্যত হলেন। পুত্রের গুরুভক্তি দর্শনে তান্ত্রিক পিতা সাতিশয় মুগ্ধ। তিনি আর কখনো ছেলেকে বাড়ি ফিরে যেতে বলেননি। মাঝে মাঝে যোগাযোগ রেখেছেন, এমনকি নিজের ধার দেনার কথাও জানিয়েছেন। রামকৃষ্ণানন্দের শ্রীরামকৃষ্ণ সেবা আজও মুগ্ধ ভক্তজনের আলোচ্য বিষয়। শ্রী শ্রী ঠাকুরের জীবিতাবস্থায় যেভাবে সেবা হতো, ঠিক সেভাবেই মরণোত্তর সেবা বরানগরে। রামকৃষ্ণানন্দ নিত্য দাঁতন কাঠিটি পর্যন্ত থেঁতো করে দিতেন, এমনকি দাঁত খুঁটবার জন্য খড়কে কাঠিও দিতেন। জলপান দেওয়ার সময় ভেজানো ছোলাগুলোর প্রত্যেকটির মুখও কেটে দিতেন। গ্রীষ্মকালে মধ্যরাত্রে হয়তো নিজের গরম বোধ হওয়ায় নিদ্রাভঙ্গ হলো, তখনই শ্রী শ্রী ঠাকুরকেও গরম বোধ হচ্ছে মনে করে রামকৃষ্ণানন্দ ঠাকুর ঘরের জানলা দরজা খুলে দিতেন এবং ঠাকুরকে হাওয়া বাতাস করতে লাগতেন। স্বামী কৃষ্ণানন্দ মানে রামকৃষ্ণানন্দজি জপ ধ্যান অপেক্ষাও সেই সেবার দিকে অধিকতর জোর দিতেন। সেবক রামকৃষ্ণানন্দ তার গুরুর স্মৃতি বিজড়িত যেসব জিনিস বরানগরে নিয়ে গিয়ে খাটের ওপর সাজিয়ে রেখেছিলেন, তার মধ্যে ছিল ঠাকুরের ছবি, তার ভস্মাবশেষ, তার পাদুকাদয় এবং স্মৃতি বিজড়িত আরও কিছু জিনিসপত্র। তার ইচ্ছানুযায়ী 14টি পান প্রত্যহ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে নিবেদন করা হতো। একবার অর্থাভাবে এই পানের সংখ্যা 14 থেকে 10-এ নামিয়ে আনায় বিতর্ক হলো। স্বয়ং বিবেকানন্দ রামকৃষ্ণানন্দের বিপক্ষে যোগ দিলেন। তখন রামকৃষ্ণ সেবক 14 14 বলতে বলতে মঠ ত্যাগ করে চলে গেলেন। দুঃখ কমতে অবশ্য ফিরেও এসেছিলেন।
ঠাকুরের দেহাবসানেরও পর সন্ন্যাসী সন্তানরা এমনভাবেই তার সেবা করতেন যে তিনি বেঁচে আছেন। আরও শুনুন, ব্রাহ্মণের রান্না ছাড়া গুরুজি অন্ন গ্রহণ করতে পারবেন না, তাই সেবক শশী অর্থাৎ স্বামী রামকৃষ্ণানন্দ নিজেই ভোগ রাঁধতেন। দুপুরে আধ ঘন্টা এবং রাত্রে 15 মিনিট ধরে ভোগ দেওয়া হতো। তিনি প্রতিদিন নিয়মিত সময় ঘড়ি ধরে ঠাকুরের ঘর মুছতেন। এমনভাবে সেবা যেন মানুষটি বেঁচে রয়েছেন। একদিন শশী দুপুরের খাওয়ার পরে বিশ্রাম করেছেন। বেলা প্রায় 2টো হবে। এমন সময় হঠাৎ মনে হলো গরম গরম নিমকি কচুরি ঠাকুরকে খাওয়াতে হবে। অমনি উঠে পড়ে স্টোভ জ্বালিয়ে স্বহস্তে নিমকি কচুরি ইত্যাদি তৈরি করলেন। রামকৃষ্ণ জীবিতকালে দুপুর 12টার মধ্যে অন্নগ্রহণ করতেন। মধ্যাহ্ন অতীত হলে রাক্ষসী বেলায় তিনি কখনো খেতেন না। তাই আজও বেলা 12টার পরে মধ্যাহ্ন ভোজন আবশ্যিক। বৃহস্পতিবারের বারবেলায় বা অশ্লেষা মঘা এসব গুরু মহারাজ খুব মানতেন। তাই শশী মহারাজের মতন শিষ্যরা ওই সময় চিঠিপত্র লেখা, হাটবাজার করা বা নতুন কোনো কাজ করতেন না। আরও একটি আনুগত্যের কথা স্বামী সচ্চিদানন্দ উল্লেখ করেছেন, জিভ পরিষ্কার না করলে ঠাকুর কারো হাতে জল গ্রহণ করতেন না। তাই শশী বারবার সবাইকে সাবধান করে দিতেন যেন এ বিষয়ে ভুল না হয়। শ্রীরামকৃষ্ণ যা উপদেশ দিয়েছেন শাস্ত্রীয় শোকে তার সমর্থন না জুটলেও সন্ন্যাসী শিষ্যরা তা মেনে চলতেন অক্ষরে অক্ষরে। শশী মহারাজ প্রায় বলতেন, ঠাকুর বলে দিয়েছেন জলের যেমন নির্দিষ্ট কোনো আকার নেই, যে পাত্রে তাকে রাখা যায় সেই আকার ধারণ করে। শশী মহারাজ বিশ্বাস করতেন মরদৃষ্টির আড়ালে চলে যাওয়ার পরেও শ্রীরামকৃষ্ণের অধিকাংশ সাক্ষাৎ শিষ্যই তার দর্শন লাভ করেছেন। রামকৃষ্ণানন্দের চিঠি থেকে জেনেছি শ্রী গুরু মহারাজ কখনো দুটি শব্দ ব্যবহার করতে পারতেন না, গুরু ও কর্তা। যদি কেউ তাকে গুরু বা কর্তা বলে ডাকত, তিনি তখনই বলতেন যে ঈশ্বরই একমাত্র গুরু আর কর্তা। গুরু মহারাজ আরও বলতেন, যাবৎ বাঁচি তাবৎ শিখি। আরও সব অমৃতবাণী। তিনি বলতেন, যদি কেউ গোমাংস খেয়ে থাকে এবং সেই সঙ্গে তার মন ভগবানের নির্দিষ্ট থাকে, তাহলে সে প্রকৃত নিরামিষাশী এবং সন্ন্যাসী। মনটাই আসল। সকল মানুষের প্রতি তার প্রথম উপদেশ, হে মানুষ, জগতে সহ্য শক্তি সর্বোত্তম গুণ। যে সহ্য করে সে বাঁচে, যে সহ্য করে না সে শেষ হয়ে যায়। তার আরও একটি প্রিয় কথা, মায়ার চেয়ে বন্ধন বড় নয়, যোগের চেয়ে শক্তি বড় নয়, জ্ঞানের চেয়ে বন্ধু বড় নয়, অহংকারের চেয়ে শত্রু বড় নয়। আরও ব্যাখ্যা, অহংই হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার আর জিঘাংসার মূল। স্বামী রামকৃষ্ণানন্দ আজীবন তার প্রত্যেক চিঠির ওপরে প্রথমে লিখতেন শ্রী গুরু পাদ পদ্ম ভরসা। মাদ্রাজ থেকে এক চিঠিতে আমেরিকায় প্রিয় স্বামী পরমানন্দ ঠাকুরকে একটা কথা তিনি বলেছিলেন, সর্বদা পরবশ্যম দুঃখম সর্বং আত্মবাসং সুখম। অন্যের উপর নির্ভর করলে দুঃখ পাবে, স্বনির্ভরতাই আসল সুখ। তার জন্যই তো আমাদের স্বাধীনতা সংগ্রামীরা স্বাধীনতা চেয়েছিলেন ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেতে চেয়েছিলেন। স্বাধীনতার চেয়ে বড় সুখ তো আর নেই, এইটাই ভেবে। একসময় শ্রী গুরু মহারাজের সব কাপড় ছিঁড়ে যায়, একটি মাত্র ছিল। মথুর বাবুকে বললে 100 জোড় কাপড় সহজেই পেয়ে যেতেন, কিন্তু তা না করে একটি কাপড় দু টুকরো করে পালন করতে লাগলেন। কারুর কাছ থেকে কিছু চাওয়ার অর্থ নিজেকে ছোট করা। বহু বিতর্কিত নারী প্রসঙ্গ। রামকৃষ্ণানন্দ আমেরিকায় করুণ সন্ন্যাসীকে লিখেছেন, এই সংসারে নিজের জননী ব্যতীত কেউ আপনজন নয়। তুমি যদি সকল নারীকে নিজের মা বলে মনে করো, তাহলে তোমার মধ্যে কামের উদ্রেক হবে না। শ্রী গুরু মহারাজের এই অমূল্য উপদেশ কখনো ভুলবেন না যে নারীকে ঘৃণা করে তার মধ্যেও কামনার রেশ আছে। সকল নারীকে যে নিজের মা রূপে শ্রদ্ধা এবং ভালোবাসতে শিখেছে, সে কখনো কামের বশবর্তী হয় না। শ্রীরামকৃষ্ণ বাণীর সারাংশটি শশী মহারাজ তার দীর্ঘ জীবনে নানাভাবে পুনঃপ্রচার করেছেন। তিনিও কখনো বলেছেন তার দর্শন পাওয়ার একমাত্র পথ একাগ্র পরাভক্তি। কখনো বলছেন ভগবানকে পূজ্য করবার জন্যে তোমাকে ভগবান হতে হবে। তুমি পাপী, এই ভাবটি দূরে নিক্ষেপ করো। মানুষকে পাপী বলাই তো পাপ। ঠাকুরের আরও কয়েকটি বাণী সাক্ষাৎ শিষ্যের মুখে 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 ফিরেছে। কামিনী কাঞ্চনে সদাসক্ত পুরুষ কখনোই কামিনী কাঞ্চন শক্তি পরিত্যাগ করে সচ্চিদানন্দ পরম ব্রহ্মে মনকে নিবিষ্ট করতে পারে না। অধ্যয়নকেও এক হাত নেওয়া হচ্ছে। শকুনি অতি ঊর্ধ্বে ওড়ে, কিন্তু তার দৃষ্টি থাকে গো ভাগাড়ে। বই পড়া পণ্ডিতেরা অতি উঁচু উঁচু জ্ঞানের শ্লোক আওড়ায় কথা বলে বটে, কিন্তু তাদের মন থাকে অসার চালকলা, ধন, মান এবং বিদায়ের উপর, তার বিদ্যার অহংকারের ওপর। আরও দার্শনিক ভিটামিন মিশ্রিত রয়েছে ঠাকুরের বাণীতে। মেঘেতে যেমন সূর্যকে ঢেকে রাখে, মায়াতে তেমন ঈশ্বরকে ঢেকে রেখেছে। মেঘ সরে গেলেই যেমন সূর্যকে দেখা যায়, মায়া দূর হলে তেমনি ঈশ্বরকে দেখা যায়। তারপর সেই দুরন্ত সত্য যা এতদিন কেবল পদার্থবিদ্যার সাধকরাই বুঝেছেন, হাজার বছরের অন্ধকার ঘরে পিদ্দিম জ্বাললে তখনই আলো হয়, তেমনি হাজার জন্মের সঞ্চিত পাপ শ্রীহরির একবার কটাক্ষে দূর হয়ে যায়। তাই পাপ পুণ্যের ভয় নয়, আসল হচ্ছে শ্রীহরির চরণ লাভ, আসল হচ্ছে আত্ম উপলব্ধি, ব্রহ্ম দর্শন। তাহলে এমনি পাপ পুণ্য কেটে যায়। আর এই জ্ঞান হলে আপনি লোক প্রচারিত যে পাপাচার তাতে তো করবেনই না, তাতে তো যাবেনই না, তো পাপ হবে কি করে? আপনি তো ব্রহ্মজ্ঞানী হয়ে গেলে থোড়াই পাপ করবেন। তবে একবার বলে রাখি, নাহলে বিতর্ক হতে পারে, লেখাটা কিন্তু অ্যাজ it is আমি পড়ছি, সো এটা কিন্তু ঠাকুরের সম্পর্কে বলা হচ্ছে। সব কথাই এই লেখার মধ্যে দিয়ে শ্রীরামকৃষ্ণদেবের বা যাদের যাদের নাম উল্লেখ করা হচ্ছে তাদের তাদের কাজেই একটা কথা বলি, একটা গোমাংসের প্রসঙ্গ এলো, ঠাকুর কি মেন্টালিটিতে এটি বললেন সেটি আশা করি সকলে বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো কমেন্ট বক্সে কিন্তু আবার ভুল করে এই কমেন্টটি কেউ করবেন না, তাহলে কি আপনি এটাকে প্রমোট করছেন? না, এটি ঠাকুরের মুখনিসৃত বাণী। ঠাকুর কি প্রসঙ্গে কেন বললেন সেটি কিন্তু অন্তর্নিহিত অর্থটি খুঁজে বের করে বুঝুন, রিয়েলাইজ করার চেষ্টা করুন, তাহলে মনের দ্বন্দ্ব কেটে যাবে। ঠাকুর একবারও বলেনি যে মাংস খেতে হবে, গোমাংস খেতে হবে। না না, গোমাংস আর ছাগলের মাংসের মধ্যে পার্থক্য কি আছে? দুটোই তো মাংস। মুরগির মধ্যেই বা পার্থক্য কি আছে? হ্যাঁ, মুরগি হয়তো খাদ্য খাদক সম্পর্কে একটু মুরগিকে নিধন করলে তা কম গায়ে লাগে, গরুকে নিধন করলে তা বেশি গায়ে লাগে, ঠিক আছে। কিন্তু এর বাইরে কোনো পার্থক্য নেই। গরুও ব্রহ্ম, মুরগিও ব্রহ্ম, আমি আপনিও ব্রহ্ম। ওই আমার আপনাকে কাটলে, কেটে মাংস যদি অন্য আমাদের থেকে শক্তিশালী প্রাণী খায়, আমাদের মাংস যতটা কষ্ট হবে, গরুকে কাটলে, মুরগিকে কাটলে, ছাগলকে কাটলে একই কষ্ট হবে। আমি কোনোটাকেই আমার ব্যক্তিগত মতে প্রমোট করি না। কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণ তো এটাও বলেছেন, তাহলে মানে জীবন ধারণের জন্য মানে খাদ্য খাদকের সম্পর্ক তো আদি সম্পর্ক, মানে সেই হাজার হাজার বছর ধরে মানুষ সৃষ্টির ইতিহাস থেকে চলে আসছে। Survival for the fittest and struggle for the existence, Darwin বলেছেন। তো সেটাকে যদি খেয়াল রাখি তাহলে তো আমাদের কিছুই খাওয়া ঠিক না। না, সেক্ষেত্রেও তো সাধক বলেছেন যে তাহলে তো বাবা সত্যি সত্যি করেই মানুষ হয়ে উঠতে গেলে তোমাকে হতে হবে অঘোরী, ঠিক আছে, মরা খেতে হবে, মরে যাওয়া মাংস খেতে হবে, তাহলে আর কোনো পাপ বোধ হবে না, ঠিক আছে। তো কেন না, অঘোরীটা তো মরা খায়, তো কোনো প্রাণী সে খাচ্ছে না। কারণ তুমি তো একটা গাছ খাচ্ছ, তুমি যাকে বলছো, ঠাকুর বলেছেন এটা, তুমি যাকে বলছো নিরামিষ, তুমি যে গাছের শাকসবজি খাচ্ছ সেটাও তো গাছেরও তো প্রাণ আছে, জগদীশ বোস আবিষ্কার করেছেন, তো তারও তো ততটাই কষ্ট হচ্ছে, ততটাই লাগছে। তুমি গাছও খেও না, তাহলে তুমি বাঁচবে কি করে? তাহলে হয় তোমাকে গাছ থেকে পড়ে যাওয়া যে ফল, সেই ফল খেতে হবে। গরু যে দুধ দিচ্ছে সেটা যদি খাও, সেটাও তার বাছুরের জন্য ক্ষতিকর। তুমি খেয়ে নিচ্ছ সেই দুধটা, যদি বাছুরের খাওয়ার পরে কিছু উচ্ছিষ্ট থাকে সেই দুধটা খাও, অথবা অঘোরীদের মতো মরা খেয়ে বাঁচো, তাহলে তো সব থেকে মনে কোনো পাপ বোধই লাগবে না। কিন্তু সেটা তো আমরা করতে পারি না। তাই যাই হোক, আমি এটা বললাম যে এখানে কিন্তু এই ধরনের কোনো কিছু প্রমোশন করা হয় না, প্রমোট করা হয় না এই ধরনের কোনো কথাকে, কিন্তু এটা ঠাকুর কোন প্রসঙ্গে বলেছেন সেটা বুঝতে পারলেই মনে দ্বন্দ্বটা কেটে যায়। আর এটাও তো ঠিক যে এই যে ঠাকুর বললেন যে না না পাপ পুণ্য বলে কিছু হয় না, আপেক্ষিক, হ্যাঁ সত্যি তো তাই। আমরা যদি কোনো গিল্টি কাজ করি তাহলে আমাদের গিল্ট ফিল হবে, আমাদের মনটাই তো আসল নরক, আসল স্বর্গ। তো সেই মনের দংশনে যখন আমরা পুড়তে থাকবো একটা খারাপ কাজ করে, তখন সেটাই তো অনুশোচনা, সেটাই তো পাপক্ষয় হয়ে গেল। এবং বুঝতে পারবো মানুষ মাত্রই ভুল হয়, ভুল আর পাপের মধ্যে তো পার্থক্য আছে।
ভুল আর অন্যায়ের মধ্যে পার্থক্য আছে। একবার যদি ভুল করার পরে আবারও সেই জিনিসটাই করি, তাহলে তো সেটা অন্যায় বা পাপে পরিণত হয়। সো আমি যদি রিয়েলাইজ করে ফেলি যে না, এটা আমার হয়তো আনওয়ান্টেডলি ভুল হয়ে গেছে, অনিচ্ছাকৃত ভুল হয়ে গেছে, আমি নেক্সট টাইম থেকে করবোই না সেটা, কারণ তখনই তো আমার ব্রহ্ম উপলব্ধি হয়ে যাবে না যে আমি গাছের ফুল, কুকুর, বেড়াল, গরু, ছাগল সব কিছু একই, সবাই সব সব সমান, ইলেকট্রন, প্রোটন, নিউটন, তো কোনো প্রভেদ নেই, ঠিক আছে? তো এইটাই তো ব্রহ্মজ্ঞান। তো এইটা লাভ করলে এই ধরনের কথা আর আসবেই না। যাই হোক, ফিরে আসি আবার পাঠ প্রসঙ্গে। অনেক দীর্ঘায়িত হচ্ছে ভিডিওটি, একটু বড়, কিছু করার নেই, লেখাটা অনেক বড়। তো যাই হোক, যেখানে ছিলাম সেখান থেকে আসি আবার। শুধু ফিজিক্স কেমিস্ট্রি নয়, আলু পটলেরও ভগবান আছে। তাই ফ্রি সাইজ রামকৃষ্ণ কোনো রকম ভনিতা না করেই বলছেন, আলু পটল সিদ্ধ না হলে শক্ত থাকে, কিন্তু সুসিদ্ধ হলে নরম হয়ে যায়। প্রিয় শিষ্য রামকৃষ্ণানন্দ খুঁজে খুঁজে গুরুর ফ্রি সাইজ বাণীগুলো সংগ্রহ করে সারা জীবন ধরে তরুণদের গছিয়েছেন। যেমন মার্কিন মুলুকে এক্সপোর্ট করা স্বামী পরমানন্দকে বলেছেন, সেই একমাত্র শ্রীহরির নাম গুণকীর্তন করতে পারে যে তৃণের চেয়ে নমনীয়, বৃক্ষের চেয়ে সহ্যগুণী, আর মানকে যে তুচ্ছ জ্ঞান করে। নিন্দা ও স্তুতিতে মৌন হয়ে শ্রী গুরু মহারাজের কাজ করে যাওয়াটাই রামকৃষ্ণ সন্তানের জনপ্রিয় প্রেসক্রিপশন। সেই সঙ্গে আবার স্মরণ করিয়ে দেওয়া দরকার যে ঠাকুর বলেছেন, দোষ দেখার পরিবর্তে যতটা সম্ভব প্রত্যেকের গুণ আমাদের দেখা উচিত আর নিজের দোষটাকে রেকটিফাই করা উচিত। অহংকারকে নির্মূল করার জন্য তিনি ম্যাথরের মতো পায়খানা পরিষ্কার করেছিলেন। তার ফ্রি সাইজ ঘটনাটা সোজাসুজি, মায়ার চেয়ে বন্ধন বড় নয়, যোগের চেয়ে শক্তি বড় নয়, জ্ঞানের চেয়ে বন্ধু বড় নয়, অহংকারের চেয়ে শত্রু বড় নয়। আগেই উল্লেখিত যেমন এই অহংই হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এবং জিঘাংসার মূল। দু একটি অতি প্রয়োজনীয় ব্যাপারে ঠাকুর সত্যিই ফ্রি সাইজ। সব মানুষই তো সহজে তা গ্রহণ করতে পারেই। যেমন ধন, ধন না থাকলে জগতে কারো সম্মান লাভের সম্ভাবনা নেই। ধনে মূর্খকেও পণ্ডিত করায়, ধনে অসম্ভব সম্ভবপর হয়। শ্রীরামকৃষ্ণ অর্থকে সব অনর্থের মূল জানিয়া তাহার ধাতুময়ী মূর্তির প্রতি এতাদৃশ ঘৃণাপরায়ণ হইয়াছিলেন যে কোনো ধাতুময় দ্রব্য তিনি স্পর্শ করিতে পারতেন না। তাহা করিলে তাহার হস্ত অসাড় হইয়া যেত। পর মুহূর্তের জন্য তিনি কিছু সঞ্চয় করিতে পারতেন না। সংসারের কঠিনতম বিষয়ে শ্রীরামকৃষ্ণের সহজতম বাণী তার সন্ন্যাসী সন্তানদের মুগ্ধ করেছিল। তবে হ্যাঁ, আজকের দিনে এটা শ্রীরামকৃষ্ণদেবের ফিলোসফি, তিনি তার জীবনে মেনে চলতে পেরেছেন। আমরা আপনার পক্ষে তো এটা মেনে চলা সম্ভব না। আমাদের আপনাকে কামিনী কাঞ্চনের জিনিসও ধরতে হবে, কিছু করার নেই, কিন্তু নির্লিপ্ত থেকে টাকাও রোজগার করতে হবে, কিছু করার নেই। টাকা তো রোজগার করতেই হবে বলুন, মানে এটা তো লোভের জন্য না, জীবনে বেসিক ডিম্যান্ড পূরণ করবার জন্য আমাদের বেঁচে থাকতে গেলেই টাকা দরকার।
তো টাকা তো রোজগার করতেই হবে, কিন্তু ঠাকুরের কথাটা গুরুত্বপূর্ণভাবে ভাবতে হবে আজকের দিনে। সেটা হলো আমাদের নির্লিপ্ত থেকে, মানে গীতার কথা অনুযায়ী ফলের আশা না করে আমাদের রোজগারটা করতে হবে। রোজগার করতে হবে আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের প্রয়োজনের জন্য। সেই রোজগারের কিছু অংশ দিয়ে অন্যকেও সাহায্য করতে হবে, এটা একদম খারাপ না। লোকনাথ বাবা তার ঢাকা থেকে আসা ভক্তদেরকে বলেছিলেন, ছাত্রদেরকে পরীক্ষা দিতে এসেছিলেন, আমরা জানি প্রসঙ্গটা, বলেছিলেন যে আরে বাবা তোমরা আমাকে পরীক্ষা করতে এসছো, যাও, তোমাদের কাছে টাকাই ব্রহ্ম, ভালো করে টাকা রোজগার করো, যাও। তো ব্যাপারটা এইখানেই, কিন্তু সেই টাকার প্রতি আসক্ত না থেকে, না লোভী না থেকে, ঠিক আছে, সেটাকে গুরুত্বহীন ভেবে সংসারে থেকে ঠাকুর বলেছেন পাকাল মাছের মতো থাকতে হবে। তো আপনাকে কাদা তো গায়ে মাখতেই হবে, কিন্তু মানে সেই কাদা যেন পাকাল মাছের মতোই গায়ে স্টে না করে খসে গা থেকে পড়ে যায়। কচুরি পাতায় দেখে, কচুরি পানার পাতায় দেখেছেন তো যে জল ধরে না, ওপরে জমা হয়, পাতাটা থেকে গড়িয়ে পড়ে যায় জল, সেরকম হতে হবে। জল তো আপনার গায়ে আসবেই, কচুরি পাতার গায়েও আসে, হ্যাঁ, তো পাকাল মাছের গায়েও কাদা লাগে, কিন্তু কাদাটা ধরে থাকে না, গা থেকে পড়ে যায়। সেইটা হতে হবে। সেই টাকা তো আসবেই, টাকা ছাড়া তো বাঁচতে পারবেন না, কিন্তু সেই টাকাটা যেন গা থেকে পড়ে যায় খসে, প্রয়োজনের বাইরে যেন আর কিছু সেই টাকার গুরুত্ব আপনার জীবনে না থাকে। প্রিয় শিষ্য রামকৃষ্ণানন্দ তার ফ্রি সাইজ পলিসিকে অনেক ভেবেচিন্তে জীবনের সায়ন্যে ব্যাখ্যা করেছেন। এই জগতে বন্ধনই একমাত্র সহায় ও সুখের কারণ। প্রেম ও বন্ধন আছে বলেই সাংসারিক জীবন এত সুখের হয়েছে। গৃহ নির্মাণ, বস্ত্রবয়নে, পেটিকাদি কারণে বন্ধন অপরিহার্য। গৃহদ্বারে বন্ধন না দিলে চোরের ভয়। কেশ বিন্যাসে বন্ধন আবশ্যক। ভিক্ষুকও আপনার চিরখণ্ডগুলিকে একত্র বন্ধন করে রাখে, পাছে হারিয়ে ফেলে। অতএব বন্ধন সাংসারিক লোকের পরম সহায়। কিন্তু শ্রীরামকৃষ্ণ বন্ধনের কথায় ভয় পেতেন। তিনি বন্ধনকে এত ঘৃণার চোখে দেখতেন যে কোনো দ্রব্যে তিনি বন্ধন নিতে পারতেন না। বস্ত্র পরিধানে বন্ধন আবশ্যক, সুতরাং শয়ন পারতেন না বলে অন্যে তাকে বস্ত্র পরিয়ে দিত। সবাইকে জড়িয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই ফ্রি সাইজ পলিসির উৎস কোথায় সেটা বলি। তার প্রিয় সন্তান স্বামী রামকৃষ্ণানন্দ অন্য অনেকের মতন তা খুঁজে বার করেছিলেন। তিনি লিখে গিয়েছেন, শ্রীরামকৃষ্ণের ভিতর আমিত্ব ছিল না। তিনি আমি আমার এই দুই কথা উচ্চারণ করতে পারতেন না। যে জায়গায় সচরাচর লোকে আমার শব্দ ব্যবহার করে থাকে, তিনি সেই জায়গায় নিজের বুকে হস্ত স্থাপন করে এখানকার শব্দটি ব্যবহার করতেন। যেমন আমার ভাব এরূপ নয় বলতেন তিনি, এখানকার ভাব এরূপ নয় বলতেন। সেই কারণেই দক্ষিণেশ্বরের মন্দিরের 7 টাকা মাইনের পুরোহিত আজও ভক্তজনের হৃদয়ে এইভাবে বেঁচে আছেন। তথ্যসূত্র আনন্দবাজার পত্রিকা আর ফেসবুক পেজ সুরলহরী থেকে আমি সংগ্রহ করেছি। এবার আমার বিশেষ কিছু কথা, এমনিতে অনেক বড় হয়ে গেছে, তবুও আর 1 মিনিট না বললেই নয়। সেটা হচ্ছে, দেখুন, সবাই তো শ্রীরামকৃষ্ণদেব হতে পারবে না, কিন্তু তার বলে যাওয়া বাণীগুলো আমাদের জীবনে মেনে চলা উচিত। দেখুন, এই পৃথিবীতে সবার দরকার আছে। যদি সবাই মেডিটেশন করতে শুরু করে, সবাই মেডিটেশন তো প্রত্যেকের করা উচিত, কিন্তু মেডিটেশন করতে গিয়ে সকলেই, গোটা বিশ্ব যদি, বিশ্ব নাগরিক যদি ধ্যানস্থ হয়ে যায়, খুব ভালো, খুব ভালো, তাদের প্রত্যেকের আধ্যাত্মিক উন্নতি ঘটে যাবে। কিন্তু সকলের পক্ষে তো সেটা বাস্তবসম্মত নয়। তাই এখন যদি সবাই বুদ্ধিজমে চলে অস্ত্র পরিহার করে, দেশের আর্মিরাও, ইন্ডিয়ান আর্মিরাও যদি, সেনারাও যদি বন্দুক ত্যাগ করে দেয়, তাহলে তো বহিঃশত্রুরা আমাদের অ্যাটাক করবে। তাই গোটা বিশ্ব যদি একই পথে চলতে পারতো সম্ভব, কিন্তু সেটা তো সম্ভব নয়। তাই বাস্তবভাবে সকলেরই দরকার আছে। যেমন একজন বন্দুকধারী আর্মি অফিসারের দরকার আছে, যেমন একজন বন্দুকধারী পুলিশ অফিসারের দরকার আছে আমাদের বাঁচানোর জন্য, আমাদের দেশ রক্ষা করবার জন্য, তেমনি যোগীরও দরকার আছে, তেমনি ডাক্তারেরও দরকার আছে। সবাই সব কিছু করতে পারবে না। সকল প্রফেশনকে রেসপেক্ট করি, সকলেই সকল প্রফেশন থাক, কিন্তু এটাই বলার উদ্দেশ্য যে ঠাকুরের বাণীগুলো প্রত্যেকে নিজের নিজের প্রফেশনে থেকেই মেনে চলুক। সবাইকে পরম যোগী হয়ে যাওয়ার দরকার নেই, সেটা হতেও পারে না, সম্ভব না, প্রকৃতির নিয়মটাই এটা। কিন্তু সকলে প্রত্যেকে ভালো থাকার জন্য, অন্যকে ভালো রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য এই বাণীগুলো মেনে চললে পৃথিবীটা সুন্দর হয়ে যাবে। এইটা বলে আজকের এই ভিডিওটি শেষ করছি। পাশে থাকার জন্য ধন্যবাদ, এতক্ষণ দিয়ে মনোযোগ সহকারে শোনার জন্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।